সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি আমরা বেশ কয়েকটি গাভী বাছুর, আর আজ ছিল চার মার্চ দুই হাজার চব্বিশ সোমবার, এবং এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করছেন। আমরা সামনে দেখছি বেলাল ভাইকে। আমরা একটু শুরুতেই কথা বলে নাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কয়টা গাই বাছুর ভাই?
আজকে ভাই ছয় টাকায় বাছুর।
ছয়টা গাই ছয়টা বাছুর।
জি।
আচ্ছা, ছয়টা গাই ছয়টা বাছুর, তাহলে গণনা করতে গেলে আটটা গাই বাছুর হচ্ছে ছয়টা।
না,
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। সবগুলো তো সুস্থ সবল না?
সব সুস্থ সবল ভাই, কোনো খুন নাই।
সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার,
এটা প্রথম নাম্বার ভাই।
এটা প্রথম নাম্বার। আচ্ছা, তার বাচ্চাটা হচ্ছে এটা। আমরা আগে বাচ্চাটা দেখি, দাঁড়ান।
বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা রুই মাছ।
এই যে বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা রুই মাছ।
জি ভাই, রুই কাতলা যেরকম লম্বা হয়।
ওরে বাবা, হ্যাঁ
বাচ্চার বয়স একটু কম, কিন্তু বাচ্চার ফিগার।
ফিগারটা ভালো।
হ্যাঁ, কয় মাস না, এই আপনার পঁচিশ দিন হবে এটা।
বয়স কয় মাস হবে? পঁচিশ দিন হবে।
জি
পঁচিশ দিনের মতো বয়স হতে পারে এটা।
জি জি।
আর বকনা বাচ্চা, আর গাভীটা এটা।
এটা হলো বকনা বাচ্চা, এটা হলো গাভীটা।
আচ্ছা, বাচ্চাটা রেখে দেন, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান।
হুম, এই যে চামচা দেখেন, চামচা একদম ঢিল ঢালা, গরুর বডি ডবল, উঁচা লম্বা আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, চামচা আছে ঢিলা। হ্যাঁ, বডি ডাবল বডি, উঁচা লম্বা ভালো আছে না, মোটামুটি গোস্ত আছে ভালো শরীরে।
হুম, ঠিক আছে দেখেন, মোটামুটি গোস্ত লাগা আছে।
হ্যাঁ,
তোলাটা দেখেন ভাই, চার চারটা বেড ভালো আছে, কোনো খুদ নাই গরু, নিখুঁত মানের গরু।
তলাটা আছে ভালো না? হুম হুম, কোনো খুদ নেই। দুধ কতটুকু পাবে বলেন তো?
এটা আপনার দেড় কেজি চার আছে ভাই, দেড় কেজি চার আছে, দেড় কেজি চার পাবে।
দেড় কেজি চার আছে। আচ্ছা, হ্যাঁ,
চামচা একদম ঢিল ঢালা, এই মাংস লাগার মাংস লাগার জায়গা অনেক আছে ভাই।
চামচা ঢেলা ঢেলা, মাংস লাগানোর জায়গা আছে অনেক।
গরুর উঁচা লম্বা নিচে ভাই, উঁচা লম্বা নিচে এই কারণে যে মাংস যেন লাগাইতে পারে, মাংস লাগার জন্য জায়গা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা থাকে।
সামনে কুরবানি আসতেছে, গরুর খাওয়াই মোটা তাজা করে বিক্রি করে।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর ভাই,
প্রথম নাম্বার দেশাল জাতের।
দেড়
দুধ পাবে বললেন কতটুকু?
দেড় কেজি চার
দেড় কেজি চার। সরাই দেন, উপাস সরাই দেন। আচ্ছা, এই যে এটা দেড় কেজির উপরে দুধ হবে, প্রথম নাম্বার। আর গাভীটার বয়স কয় দাঁত?
আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান, তার মানে বাচ্চা নেওয়া যাবে আরও, আরও দু তিনটা বাচ্চা নেওয়া যাবে।
জি, বাচ্চা এখনো দু তিনটা নেওয়া যাবে ভাই। হ্যাঁ, কারণ ফিগার ভালো আছে, গরুর উঁচা লম্বা বডি ভালো আছে।
আচ্ছা, উচ্চ লম্বা ভালো আছে না?
জি,
আচ্ছা, এক নাম্বার দেখলাম। দুই নাম্বার বাচ্চাটা কই?
এই দুই নম্বরের বাচ্চা, দুই নম্বর এটা গাভী।
এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা, আর বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা, একেবারে টুকটুকে লাল কালার।
আর এই বাচ্চা দেখেন, বাচ্চার বাচ্চার উপরে কিন্তু গাই বাছুরের দাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
গাভীর যদি বাচ্চার কোয়ালিটি ভালো হয় তাহলে ওই গাভীর মান আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা,
এটা বাচ্চাটা,
বাচ্চাটা বকনা বাচ্চা,
বাচ্চাটা বকনা বাচ্চা, একদম লাল টুকটুকা।
লাল টুকটুকে কালার।
জি ভাই,
সিরিয়ালের দুই নাম্বার। আনুমানিক বয়স এক মাসের মতো।
এটা আপনার এক মাস, এক মাস।
আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। আচ্ছা, এই যে গাভীটা, হ্যাঁ,
গাভীটা দেখেন, গাভী কিন্তু লাল নিছি ভাই, লাল টুকটুকা।
একেবারে লাল,
আর এই চামচা চামচা ঢিল ঢালা।
চামচুচা ঢিলা।
আর এই বডিটা ভাই ডবল বডি, এই যে চেওড়া আছে বডি, বডি চেওড়া আছে।
আচ্ছা, চওড়া আছে না? গাভীটা বয়স কয় দাঁত?
এটা আপনার নতুন জোয়ান, কিন্তু এই তোলা দেখেন, এই ভাষা দেখেন, বুঝছেন?
নতুন জন বয়স। হ্যাঁ না ঠিক আছে, তলা টলা আছে ভালো। এটা দুধ কতটুকু পাবে?
তোলা মোলা এটা আপনার দেড় কেজি হবে, দেড় কেজির নিচে হবে না, দেড় কেজি উপরে হবে,
দেড় কেজির নিচে। এটা বললেন দেড় কেজির উপরে দুধ হবে,
দেড় কেজি উপরে হবে, নিচে হবে না।
নিচে হবে না।
না, গরু তো নতুন জোয়ান।
আর বয়সটা বললেন কয় দাঁত?
এই যে গরু, গরুর তোলা আর গরুর বডি আর উঁচা লম্বা রোম, শিং মাথা সব যদি ওকে আছে, সামনে কুরবানি গরু।
নতুন জোয়ান বয়স। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ওকে আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এটা দু নাম্বার, চামচা ঢিল ঢালা একদম।
আচ্ছা ঠিক আছে, তিন নাম্বারটা দেখি।
তিন নাম্বার বাচ্চা টাইগার নিচে ভাই, একদম সাইওয়ালার বাচ্চা, আপনার নাভি ঝুলা, হ্যাঁ সাইওয়াল পাঁচটা আছে ভাই।
তিন নাম্বারটা, হুম, নাভি একটু ঝোলানো আর কি। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নাম্বার এটা হলো ষাঁড় বাচ্চা, এই যে নাভিটা ঝুলা আছে দেখেন, ঝুলা আনা আছে।
আর এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, নাভিটা হালকা ঝোলানো আছে। আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটা আপনার এক মাসে পাঁচ দিন হবে, এক মাস মাসখানেকের মধ্যে।
এক মাস পাঁচ দিনের মতো বয়স হতে পারে।
জি, গাভীটা বয়স আপনার ছয় দাঁত।
আর গাভীটার বয়স কয় দাঁত? ছয় দাঁত। সরাই দেন দেখি, এই গাভীটা বয়স দুধ কতটুকু পাবে?
এই গাভীটার দুধ আপনার দেড় কেজি, এটারও বেশি আসবে ভাই, বেশি আসবে।
এটাও দেড় কেজি থেকে বেশি আসার সম্ভাবনা আছে।
আর এটা গরু কিন্তু মাংস লাগা আছে, এটা গরুর মাংস লাগা আছে, বডি ডবল, শিং মাথা সবকিছু ওকে আছে, চামচা ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচাটা ঢিলা আছে।
আর এই যে তোলা দেখেন, গরুর তোলা দেখেন, ভাষা বাদ দেখছেন লম্বা লম্বা।
হুম, তলাটা আছে সুন্দর। হুম, ঠিক আছে। এটা হচ্ছে, হ্যাঁ,
আপনার ছোট বাচ্চা যদি দুধ ছেঁকতে চায়, ছোট বাচ্চা দুধ ছেঁকতে হবে, কোনো লাভ টাভ দেয় না ভাই, লাভ দেয় না, দুধ ছেঁকতে আরামে পাবে।
কোনো লাটটা ঝাড়ে না।
আরে চামচা, এটা হলো তিন নাম্বার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার ষাঁড় বাচ্চা, দেশাল জাতের।
জি, দেখা কিন্তু এটা মাংস এখন অনেক লাগা আছে ভাই, মাংস লাগানো আছে, দেখছেন পাছা।
সরাই দেন, মাংস লাগানো আছে না? আচ্ছা না ঠিক আছে, তিন নাম্বার দেখলাম। আমরা দেখি এটা চার,
এটা চার নাম্বার, চার নাম্বারের বাচ্চা একটা দেখেন, চার নাম্বারের বাচ্চা একটা সাইওয়াল বাচ্চা আনছি।
চার নাম্বার। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা দেখেন ভাই, দেখার মতো বাচ্চা, বকনা বাচ্চা দেখার মতো।
চার নাম্বার বকনা বাচ্চা।
এটা বাচ্চার চাঁদ ভালো ভাই।
হ্যাঁ, জাত ভালো।
হুম, এই যে নাভি ঝুলানো আছে, ঝুলানো আছে।
আচ্ছা, এটা হচ্ছে চার, হালকা নাভিটা ঝুলানো আছে। সিরিয়ালের চার, দেশাল জাতের, নিখুঁত মানের,
এটা সিরিয়ালের চার নাম্বার, দেখা যাবে নিখুঁত, কোনো খুঁত নাই ভাই, পাড়ে খুদ খুদ জিনিস দেওয়া যাবে না।
নিখুঁত, কোনো ধরনের খুদ নেই, খুদ জিনিস দেওয়া যাবে না।
না, চার নাম্বার
এটা হচ্ছে চার নাম্বার। আর গাভীটা কয় দাঁতের?
গাবে এটা আপনার ছয়টা থাকবে, খিল ফুটছে ভাই, খিল ফাটছে, জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের পর খিল ফাটছে। আচ্ছা, মানে জন হচ্ছে।
কিন্তু বডি দেখেন ভাই, সব বডি কিন্তু আমি চেওড়া নিছি, চেওড়া বেডি না হলে আপনার মাংসটা ধরবে না, আর মাংসটা ধরলে জায়গা থাকবে।
হুম, চওড়া নিচ্ছেন না, না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা চার নাম্বার।
চিপা গরুর মাংস ধরে না ভাই। আর এই গরু ওলান দেখেন, এটা আপনার দেড় কেজি একটু কম হবে, একটু কম হতে পারে।
হ্যাঁ, এটা দুধ কতটুকু হবে বলেন তো? দেড় কেজি থেকে একটু কম হতে পারে, সরে দেন। আর গাভীটা বয়স কয় দাঁত বললেন?
আপনার ছয়টা তারপর খিল ফুটছে আর কি, নতুন মানে নতুন জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের পরে খিল ফাটছে, নতুন জন হচ্ছে, চামচুচা ঢিলা,
এটা এই রাবার চামচা গুলা, এগুলা গরু খাওয়ার রুচি খুব।
খাওয়ার রুচি খুব।
জি ভাই, সিরিয়ালের চার নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানে কোনো খুদ নেই, খুদ নেই।
সিরিয়ালের চার নাম্বার, দেশাল জাতের আর নিখুঁত মানের। হ্যাঁ, নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুদ নেই। এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার,
আচ্ছা, তার পাশে এটা পাঁচ নাম্বার।
চার চার তারপরে একটা হলো আপনার পাঁচ নাম্বার, কিন্তু ষাঁড় বাচ্চা।
এটা পাঁচ, ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা, সিরিয়ালের পাঁচ।
এটা হলো আরিয়া বাচ্চা, সিরিয়ালের পাঁচ, কিন্তু আরিয়া বাচ্চা,
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের বাচ্চাটা, বেশ চঞ্চল টাইপের।
নিখুঁত মানে চঞ্চল মানে খায়, দুধ খায় না, মানে শক্তি শক্তিশালী বাচ্চা, মাঝখানে বয়স হবে।
হ্যাঁ, শক্তি বাড়ে গেছে। মাসখানেক বয়স হবে না? মাসখানেক বয়স হবে।
জি, এটা হলো পাঁচ নাম্বার।
সিরিয়ালের পাঁচ নাম্বার মোটামুটি। আর গাভীটা হচ্ছে এটা, গাভীটার বয়স ছয় দাঁত।
গাভী হলো এটা, বয়স আপনার ছয় দাঁত। এটা হলো ছয় দাঁত, এই চামড়া ঢিল ঢালা।
হ্যাঁ, চামচা ঢিলা ঢালা।
জি, বাচ্চা ষাঁড় বাচ্চা।
সিরিয়ালের ছয়, ষাঁড় বাচ্চা। আর দুধ কতটুকু হবে?
এইটা আপনার দেড় কেজি দুধ আসবে, দেড় কেজি।
এটা দেড় কেজি দুধ হবে। সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
ছয় নাম্বার। সুস্থ সবল নিখুঁত মানের গরু, গরু সুস্থ সবল, আর আপনার চামচা ঢিল ঢালা, গরুর রং চং সব কিছু ভালো আছে ভাই, সব কিছু ভালো আছে।
হুম, চামচা ঢিলা ঢালা আছে, মোটামুটি রং চং সব কিছুই ঠিক আছে। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার না?
এটা এটা হলো পাঁচ নাম্বার,
আচ্ছা, টোটাল ছয়টা, ছয়টার মধ্যে এটা হচ্ছে পাঁচ।
এটা হলো পাঁচ।
আচ্ছা, আর এটা বললেন দুধের বিষয়টা কতটুকু বললেন?
এটা দেড় কেজি বললাম ভাই, কারণ যেটা দুধ হবে সেটা বলতে হবে, বাড়তি জিনিস বলা যাবে না।
দেড় কেজির মতো দুধ বললেন। হ্যাঁ, না না ঠিক আছে,
আমার প্যাকেজে আমার প্যাকেজ থাক না হোক, আমার যেটা হয় সেটা বলতে হবে।
না ঠিক আছে। আর এটা হ্যাঁ,
কারণ আল্লাহ আল্লাহর রহমত ভাই, প্যাকেজ ছাড়লে আল্লাহর রহমত থাকে না ভাই, সব বিক্রি হয়ে যায়, থাকে না।
হুম, সব বিক্রি হয়ে যায় না? আচ্ছা, আর এটা সর্বশেষ ছয়।
এটা সর্বশেষ ছয় নাম্বার গরু, কিন্তু এর বাচ্চা দেখেন, এর বাচ্চাটা কোয়ালিটি ভালো।
এর বাচ্চাটা কই? বাচ্চাটা এটা,
আর রঙের গরু নিচ্ছি, রঙের বাচ্চা নিচ্ছি, আর বাচ্চা কিন্তু কোয়ালিটি ভালো নিচ্ছি, বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা এটা, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মাসখানেকের মতো বয়স হবে না?
মাসখানেক, এক মাস পাঁচ দিন হবে লাল কালার বাচ্চার বয়স
টুকটুকে লাল কালার। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা, মাসখানেকের মতো বয়স হবে। সিরিয়ালে সর্বশেষ ছয় নাম্বার।
ছয় নাম্বার।
আর এটা হচ্ছে গাভীটা।
এটা হলো গাভী।
আচ্ছা, গাভীটার বয়স,
গাভীটার বয়স আপনার, এটাও নতুন জোয়ান, এটাও নতুন জোয়ান, কিন্তু আপনার গরুর বডি দেখেন, গরুর বডি আছে, উঁচা আছে, লম্বা আছে, মাংস ধরার অনেক জায়গা আছে ভাই, জায়গা আছে।
এটাও নতুন জন বয়স, বডি আছে বলো না? হ্যাঁ, উঁচা লম্বা আছে, অনেক জায়গা আছে।
তবে আজকে গুলো যে আমি নিচ্ছি দেড় কেজির উপর দেড় কেজি দুধ, এই দুধটা যে হচ্ছে, এই দুধটা আপনার দেড় কেজি দুধ আমি এমনিতে সামনে রোজার মাস আসতেছে ভাই, সামনে রোজার মাস আসতেছে, গরুর চাহিদা খুব গাই বাছুরের।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, গাভীর চাহিদা বেশি।
হ্যাঁ, বাজারের রেটও একটু বেশি, কিন্তু আমি বাজারের রেট যদি দিতে যাই তাহলে রেট বেশি যাবে, কিন্তু আমি বাজারের রেট দিই না, কেন দিই না, আমি গ্রামগঞ্জে থেকে নিই, হাট বাজার থেকে নিই, কিন্তু চিপ রেটে নিই পার্টির জন্য, যে পার্টি একটু কম রেটে দিতে দেবো যাতে উনি লাভ করতে হয়, যা এখন আমার কম রেটে পাই, কম রেটে ছাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, পার্টির জন্য উনি যাতে লাভ করতে হয়। না না ঠিক আছে, কম রেটে কিনেন, কম রেটে বিক্রি করেন।
জি, আর যেগুলা বাচ্চার কোয়ালিটি নিচ্ছি ভাই, এগুলা বাচ্চার দুধ খায় আপনার আড়াই তিন মাসে আপনার দুধ খায় আপনার এই বাচ্চাগুলা এলে মেলা টাকা হবে।
আচ্ছা, হ্যাঁ, এলাই মেলা টাকা হবে।
সামনে আপনার কুরবানি আসতেছে, কাটেই গাবিলা বিক্রি করতে হবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবে। আচ্ছা, সরাই দেন দেখি। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার, এটা এটা ছয় নাম্বার
আর দেখলাম বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, এটা হলো পাঁচ নাম্বার ষাঁড় বাচ্চা।
আর এটা দেখলাম পাঁচ নাম্বার, ষাঁড় বাচ্চা। আচ্ছা, সরাই দেন। আর এখানে দেখলাম আমরা চার নাম্বার,
এটা হলো চার নাম্বার, এই যে আপনার বকনা বাচ্চা, কিন্তু বাচ্চা
বকনা বাচ্চা, কিন্তু বাচ্চাটা ভালো নাকি?
বাচ্চাটা ভালো, সাইওয়াল বাচ্চা, আপনার নামই ঝুলানো আছে।
হুম, চার নাম্বার। আর এটা দেখলাম তিন নাম্বার, এটা ষাঁড় বাচ্চা।
এটা হলো তিন নাম্বার ষাঁড় বাচ্চা, এটা।
আচ্ছা।
গাভীর দুধ অনেক আছে, মাংস লাগা আছে অনেক।
হ্যাঁ, আর এটা দেখলাম দুই নাম্বার
এটা হলো দুই নাম্বার, এই যে আপনার বকনা বাচ্চা, বাচ্চার সাইজ কি,
বকনা বাচ্চা। হ্যাঁ, বাচ্চা সুন্দর। আচ্ছা সরাই দেন। আর এটা হচ্ছে প্রথম নাম্বার, আর এটাও বকনা বাচ্চা।
এটা হলো প্রথম নাম্বার, এটাও বকনা বাচ্চা।
তার মানে চারটা বকনা আর দুইটা ষাঁড়।
চারটা বকনা দুইটা ষাঁড়,
আচ্ছা, ছয়টা গাভী ছয়টা বাছুর।
ছয়টা গাভী ছয়টা বাছুর।
আচ্ছা,
কিন্তু গরুর কোয়ালিটি আজকে ভালো নিছি, বাচ্চার কোয়ালিটি ভালো নিছি, কিন্তু আমি
হুম, বাচ্চা কোয়ালিটি ভালো আছে। কত কি রেট?
কিন্তু রেট রেট আজকে আমি দিব একদম মানে লোটার হিসাবে।
হ্যাঁ, লটারি হিসাবে।
সামনে আপনার রোজার মাস যেভাবে গরুর দাম বাড়তেছে আর যেভাবে চাহিদা আপনার গাই বাছুরের, কিন্তু চাহিদা থাকা অবস্থাও রেট বেশি হওয়া অবস্থাও আমি রেট কম দেবো।
হ্যাঁ, কত করে রেট আজকে আছে?
আজকে রেট আমি দেবো ভাই পঁয়ষট্টি হাজার আটশো টাকা পিস।
পঁয়ষট্টি হাজার আটশো টাকা লটে টোটাল আটটা গাভী আটটা বাছুর, সরি ছয়টা গাভী ছয়টা বাছুর।
জি লোটে লোটে না, ছয়টা গাভী ছটা বাছুর, পঁয়ষট্টি হাজার আটশো ভাই।
তাহলে আজকে প্যাকেজের রেট পঁয়ষট্টি হাজার আটশো টাকা।
জি, কিন্তু গরু যেভাবে দিছি এগুলা গরু আপনার খালিয়া বিক্রি করলে অনেক টাকা ভাই,
আচ্ছা, হ্যাঁ, খালিয়ে বিক্রি করলে অনেক টাকা। আচ্ছা, তাহলে আজকে বললেন পঁয়ষট্টি হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।